ওই ভাইটি ওনার যে, আমি এটা আমার মনে পড়া শুধু যে তার ছেলে যখন আমরা তার সাথে দেখা করতে গেলাম, তখন তার সেই অ্যাবনর্মাল ছেলে শুধু তার বাবাকে খুঁজছে এবং অন্য কারো হাতে সে ভাত খেতে চাচ্ছে না। এই বিষয়টা আমাকে খুবই সেখানে যে গোলাগুলি হয় সেখানে শাহাদাত বরণ করে। এই বিষয়টা আমার অনেক টাচি এই কারণে যে ওই ভাই উনি প্রথমত উনি ছাত্র ছিলেন না, উনি একজন চাকরিজীবী ছিলেন। ওনার ফ্যামিলিতে ওনার স্ত্রী।
আমরা প্রায়ই ভুলতে বসেছিলাম এই জুলাই অভ্যুত্থান, আজকে এখানে এসে কেমন লাগলো আসলে এই ভুলতে বসা এবং আজকের এই প্রেজেন্টেশন কীভাবে দেখেন?
যারা রাজপথে ছিল তারা কখনোই এই জিনিসকে ভুলবে না, যারা এত বছরের স্বৈরাচারের ভুক্তভোগী তারাও কখনো এই জিনিসটা ভুলবে না। কিন্তু এটা তো ঠিক যে ইতিহাসকে বিকৃত করা হয়, এত বছর ধরে করা হচ্ছিল এবং এখনও নিশ্চয়ই আমরা যদি সক্রিয় না থাকি তাহলে ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করা হবে। সেই কারণে এরকম প্রদর্শনী অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই প্রমাণ দলিলগুলি আমরা ব্যবহার করে যারা এর জন্য দায়ী তাদেরকে বিচারে আনা হবে, সেটাই আশা করি।
আচ্ছা,
ভাই, আমরা দেখেছি যে এই স্বৈরাচার পতনের জন্য আপনি কিন্তু ফ্রন্ট লাইনে আন্দোলনে ছিলেন, সেই বিভিন্ন ধরনের প্রেস ক্লাব থেকে শুরু করে বিভিন্ন পদযাত্রা আমরা আপনাকে দেখেছি।
একবার 1-2 তারিখেও আপনারা আন্দোলন করেছেন।
তো যেই লক্ষ্যে মূলত এই স্বৈরাচার পতন আন্দোলনে, মানে স্বৈরাচারকে ক্ষমতা থেকে তাড়াতে আপনিও মাঠে ছিলেন, কিংবা এদেশের প্রায় 2000-এর মতো মানুষ জীবন দিয়েছে, সেই কাঙ্ক্ষিত bangladesh নির্মাণ হচ্ছে কিনা কি লক্ষ্য করছেন?
এটা অবশ্যই সত্য যে অত্যন্ত নিপীড়কমূলক এক সরকারকে হটানোর জন্য আমরা অনেকেই রাস্তায় ছিলাম এবং সে গেছে, কিন্তু শুধু সে গেলে bangladesh মুক্ত হবে না। bangladesh তখনই মুক্ত হবে যখন এই বৈষম্য বিরোধী আন্দোলন দাবিগুলি যেগুলি ছিল সেগুলি বাস্তবায়ন হবে এবং যতদিন না সাধারণ মানুষের দাবিগুলি, সাধারণ মানুষকে যেই অধিকার দেওয়ার কথা সেই অধিকার এই দেশ দেবে, ততদিন আমাদের এই আন্দোলন চালিয়ে যেতে হবে।
একটা কথা একটু বলতে চাই, ক্রেডিটের রাজনীতি অনেকেই করছেন, কিন্তু এ ধরনের যারা আহত এবং নিহত হয়েছে তাদেরকে আসলে ক্রেডিট অনেকেই দিচ্ছেন না। এই ব্যাপারগুলো কিভাবে সমন্বয় করা যায় বা এই দ্বিধাদ্বন্দ্ব থেকে কিভাবে
অনেকে ক্ষমতায় যাওয়ার জন্য মানে তড়িঘড়ি করছেন, কিন্তু এই যে দীর্ঘ একটা সংস্কার আসলো সেটিকে গ্রহণ করছে।
আসলে কিভাবে অন্যদেরকে মেসেজ দিবেন এই কাজে আসার জন্য? আসলে?
অনেকের আন্দোলন, অনেকের ত্যাগ, অনেকের রক্তের কারণে আমরা এই জায়গায় আসতে পেরেছি। এখন আমাদের তাদেরকে প্রতিদান দেওয়া যেমন প্রয়োজন, তারা যেই কারণে এই আন্দোলনটা করেছিলেন, যেই কারণে আত্মত্যাগ করেছিলেন সেটাকে মনে রাখা প্রয়োজন। এবং আমি তো মনে করি এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ আমাদের সামনে, দ্রব্যমূল্যর দাম কমানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আহত ছিল তাদের চিকিৎসা, যারা নিহত হয়েছে তাদের পরিবারের দেখভাল, এবং আমি মনে করি এই সময় সাধারণ জনগণের নিরাপত্তা বজায় রাখাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ।